আমি যেহেতু একটা রাজনৈতিক দল করি, তাই বক্তব্য রাখা মানে রাজনৈতিক রং নিয়ে নেওয়া। এই মুহূর্তে বক্তব্য রাখার সময় নয়, কারণ আমার বাড়িতেও মা রয়েছেন, বোন রয়েছে। এই মুহূর্তে যা দরকার তা হলো সমাজকে প্রোটেক্ট করা। শনিবার সন্ধ্যায় Kolkata র টালিগঞ্জে West Bengal Motion Picture Artist ফোরামের সভায় হাজির হয়ে এমনই মন্তব্য করলেন ছোট পর্দার অভিনেতা অনিন্দ্য। তিনি এদিন আর কি কি বলেছেন শুনুন।
তথ্যটা বেরিয়ে এসেছে।
দোষীদের যে রাতের ডিউটি বন্ধ করে দেওয়া তোমাদের আমাদের কাজ, এটাই কোনো সলিউশন হতে পারে বলে মনে হয়?
না, সলিউশন দেওয়ার আমি কেউ নই, এবং এখন আমি যেহেতু একটা রাজনৈতিক দল করি, এখন কোনো কথা বলা মানে একটা রাজনৈতিক রং নিয়ে নেওয়া, এখন সেই সময়টা নয়। আমাদের প্রত্যেকের বাড়িতে বোন, মেয়ে, মারা আছে। এখন এই সমাজটাকে প্রোটেক্ট করার কথা, এবং সেটার জন্যই আমরা সবাই দল, মত, জাত নির্বিশেষে পথে নেমেছি। আমিও সবার মতো একই কথা বলতে চাই যে প্রকৃত দোষীদের বিচার চাই, আর মহিলাদের আরও বেশি করে সম্মান কীভাবে করা যায় সেই বিষয়টা নিয়ে আমাদের পুরুষদেরও ভাবা দরকার।
অন্যদিকে আরেক অভিনেতা দেবরাজ মুখোপাধ্যায় কি বলতে চেয়েছেন শোনাবো।
হচ্ছে না, আমি বুঝতে পারছি না কি অসুবিধা হচ্ছে। আজকে পুরো পৃথিবী এই ঘটনার জন্য নানানভাবে নানান কিছু বলছে, তাই আমরা আর্টিস্টরা ঠিক করেছি আমরা কিছু বলবো না। সবাই জানে কি চাই, কি হচ্ছে না, কি হতে হবে। পশ্চিমবঙ্গটাকে বেকার বেকার বদনাম করা হচ্ছে, আর কিছু না। আগে যে সম্মানটা পশ্চিমবঙ্গ পেয়ে থাকতো এখন পাচ্ছে না, সেটা আমাদেরই ঠিক করতে হবে। এবার যারা সেই দায়িত্বে আছে তাদের উপর ডিপেন্ড করছে,
জায়গায় এসছে।
এটুকু বলতে পারি। আর মানুষ মানুষ হওয়ার সময় চলে এসেছে, এখন আর ও আমি তুমি তারা করে লাভ নেই।
কোনোদিন দেখা হয় না।
আমরা সবাই একসঙ্গে যদি না থাকি তাহলে সামনে আরো বড় বিপদ আসবে, এটুকু বুঝতে পারছি। কারণ যে ঘটনাগুলো ঘটছে টুকটাক চারিদিকে, সেগুলো তো কখনোই ঠিকঠাক নয়। মানুষের মেন্টালিটি বদলে যাচ্ছে, মানুষ এগ্রেসিভ হয়ে যাচ্ছে আজকে। এগুলো আর ঠিক করতে হবে, সব কিছুর উপরই ডিপেন্ড করছে। তো যতটা সম্ভব আশা নিয়ে আছি আমরা, বিচার হবে, সেই জন্যই আজকে এখানে জমায়েত হয়েছি আমরা। দেখা যাক।
পাশাপাশি আরেক অভিনেত্রী বলেন, এটা আমাদের Kolkata র লজ্জা। এক বছর আগেও এই ভাবনাটা ছিল না। আরজিকর কাণ্ডের পর মানুষের বিশ্বাসের ভিত নাড়িয়ে দিয়েছে। এদিন ওই অভিনেত্রী আর কি কি বলেছেন জেনে নেওয়া যাক।
চাওয়া আমাদের এইটুকুই চাওয়া। এখানে আজকে আর্টিস্ট ফোরামের উদ্যোগে যে মিটিংটা আপনারা দেখতে পাচ্ছেন, অবস্থান, আমরা অনেক মানুষ অনেক জায়গা থেকে অনেক রকম স্লোগান দিয়েছেন। সো আমরা মনে করছি এখন আমরা স্লোগান দেব না, আমরা চুপচাপ বসে আছি। আমরা আশা করছি, আমরা আস্থা রাখছি সবার শুভবুদ্ধির ওপরে।
একটা অত্যন্ত ভুল হয়েছে, সেই ভুলটা কার যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বার করা হোক এবং অপরাধী শাস্তি পাক আর মেয়েটার সুবিচার পাক। আমাদের প্রিয় তিলোত্তমা, আমাদের Kolkata এরকম ছিল না। আমরা আর্টিস্টরা অনেক রাতে বাড়ি ফিরি, আমরা নিশ্চিন্তে বাড়ি ফিরি। বিশ্বাস করুন, আমাদের প্যাক আপ রাত 1:30, 2টো, 3টের সময়ও আগে হতো। আমরা মাঝরাতে ভোর রাতে বাড়ি ফিরেছি। কোনোদিন মানে কল্পনাতেও আসেনি আজ থেকে 1 বছর আগে যে এরকম একটা কিছু হতে পারে। তো সেই জায়গা থেকে বিশ্বাস করুন, মানে বেশ কিছুদিন ধরে না কথা বলার অবস্থায় ছিলাম না, খুব মানসিকভাবে খুব দুঃখ পেয়েছিলাম, কারণ আমি তো একটা মেয়ে আর সবার আগে কষ্ট পেয়েছি আমি এই কলকাতাবাসী, এটা আমার শহর, এটা আমার জন্মস্থান, তো এটার ভাইব্রেশন এরকম হওয়ার কথা নয়। তো আমার ওই একটাই কথা, সবার শুভবুদ্ধির ওপর আস্থা রেখে সবাইকে হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ এই এত বড় অন্যায়টার যেন প্রতিকার হয়, অপরাধী যেন সুবিচার পায়। আর আমরা শুধু বাংলা নয়, সমস্ত ভারতবর্ষ, সমস্ত পৃথিবীর মেয়েদের যেন সুরক্ষা দিতে অসমর্থ নই, এটা আমরা প্রমাণ করতে পারি। আমরা মেয়েরা মায়ের জাত, শক্তির জাত। বিশ্বাস করুন, মেয়েদের অসামান্য শক্তি। মেয়েরা কিন্তু এখনো চুপ করে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। বিশ্বাস করুন, একজন মেয়ে হিসাবে আমি এটা এখান থেকে বলছি আপনাদের সকলকে, আমরা এখান থেকে বলছি যে আমরা কিন্তু চুপচাপ ধৈর্য ধরে এই আশা নিয়ে দাঁড়িয়ে আছি যে অপরাধী শাস্তি পাবে আর মেয়েটি যে এতখানি কষ্ট পেয়েছে সে সুবিচার পাবে।
পাশাপাশি আরেক অভিনেত্রী কমলিকা বলেন, তাড়াহুড়ো করলে ভুল হয়, প্রমাণ লোপাট করতে গিয়ে যা হয়েছে তা আমরা সকলেই শুনেছি, তাই অনেকটা সময় গেছে, আরও সময় যাক, কিন্তু প্রকৃত দোষীরা চিহ্নিত হোক। শনিবার টালিগঞ্জের প্রতিবাদ সভায় মোমবাতি জ্বালিয়ে ওই অভিনেত্রী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
মনে হয় একটা স্বচ্ছতা, দেখো হোপ ছাড়া কিছু নেই। আমরা এইটুকু তো জনসাধারণ একটা হোপের ওপর বেঁচে থাকি, তো সেই হোপটা তো দিচ্ছে যে সময় লাগবে, কিন্তু অনেকগুলো পরিধি, অনেকগুলো ফ্যাসেট আমাদের চোখের সামনে চলে এসেছে অলরেডি। তাই আরেকটু সময় আমরা দিতে পারি মানুষ হিসেবে। আর সময় নিক, চটজলদি কিছু চাই না, চটজলদিতে অনেক গন্ডগোল হয়। ঠিক যেমন প্রমাণ লোপাট করার জায়গাটাও চটজলদিতে হয়েছে বলে তারা ফেল করে গেছিলেন। হ্যাঁ, তো একটু সময় নিয়ে একটা স্বচ্ছ বিচার এবং একটা উদাহরণমূলক, মানে যেটা শোনার পরে মানুষের হয় না ধুরধুরি কেঁপে যায়, ওই ধুরধুরিটা কাঁপিয়ে দিতে হবে এবার মানুষকে।
সর্বোপরি অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় বলেন, আরজিকর হাসপাতালে বহুদিন যাবৎ উই পোকা বাসা বেঁধেছে, তা জানার সময় এসেছে। এদিন অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় আর কি কি বলেছেন জানুন।
আমি আবারও বলছি, এখন আমরা প্রতিটা মিছিল দেখছি, যে কটা মিছিল আমরা করছি দেখছি সব যে যেই যাদের দ্বারাই অর্গানাইজ হোক না কেন, আমরা যে কটা দেখছি বা যে কটা সবকটাই কোনো রকম রাজনৈতিক পতাকা, রাজনৈতিক রং ছাড়া সবটা আমরা করেছি, পদার্থ করেছি আজকে 28 তারিখ। যাই হোক না কেন, আমরা বারবারই বলছি সবাই একটাই কথা বলছি, সেটা হচ্ছে বিচার। আমি আবারও বলছি, আমি আগের দিনও আমাদের মিটিংটার সময় বলেছিলাম যে বিচার কথাটার এখন একটা অনেক বড় অর্থ, বড় মানে। বিচার কথাটা মানে এই মুহূর্তে কাউকে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসি দেওয়া বা তার দৃষ্টান্তমূলক শাস্তি তো নিশ্চয়ই 100 বার, সেটা আমরা সকলে চাই, সেটা সারা পৃথিবীর লোক চায়। শুধু কিন্তু সেই এই ঘটনাটির এই কয়েকজন দোষীকে সাব্যস্ত করাটা আছে, শুধু সেখানে বিচারের সংজ্ঞাটা কিন্তু সেখানে লিমিটেড নয়, সেখানে সীমিত নয় বলে আমার মনে হয়। একটা সরকারি হাসপাতালের ভেতরে একজন ডাক্তারের সঙ্গে এরকম একটা ঘটনা কি করে ঘটতে পারে, কত বড় গাফিলতি থাকতে পারে গোটা সিস্টেমটার ভিতরে নিশ্চয়ই কোথাও একটা বড়ভাবে উইপোকা বাসা বেঁধেছে। সেই উইপোকা বাসা বাঁধতে দেওয়া হলো কেন, সেই গাফিলতির একটা জবাবদিহি প্রশাসনের কাছ থেকে সকলে চান, সেটাও বিচারের মধ্যে পড়ে। অ্যাট the same time কেন্দ্রীয় সংস্থা তদন্ত করছে, তাদের কাছ থেকে এখনো কোনো পরিষ্কার ছবি কিন্তু পাওয়া যায়নি, সেটাও সেই জবাবদিহিতা বা সেই অ্যাকাউন্টেবিলিটি তাদের কাছ থেকেও কিন্তু পরিষ্কার। অ্যাট the same time ঘটনাটার পরে রাজ্য পুলিশ এবং অন্যান্যভাবে যেগুলো কয়েকটা অদ্ভুত পরস্পর বিরোধী ঘটনাকে আমরা দেখেছি চোখের সামনে উঠে আসছে, সেইগুলোর অ্যাকাউন্টেবিলিটি, সেগুলো জবাবদিহিও কিন্তু বিচারের মধ্যে পড়ে। 9 তারিখ এই নারকীয় ঘটনাটি ঘটেছে, আজকে 24 তারিখ, এর মধ্যেই গত 15 দিনের মধ্যে আসামে মেয়েদের বলা হয়েছে যে তোমরা অন্ধকার রাত্রিবেলার জায়গায় যেও না, এরকম ঘটনা ঘটা।
তবে পুরুষদেরও যে আরও বেশি গ্রহণযোগ্য হয়ে উঠতে হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Kolkata টালিগঞ্জ থেকে পবিত্র কমল রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা Kolkata য় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে Kolkata, Raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।